এখন অবৈধ অস্ত্রের ছড়াছড়ি, এবং এই অবৈধ অস্ত্র কত মানুষের হাতে, কয়েকটা মানে শিক্ষা প্রতিষ্ঠান এবং মাদ্রাসা আছে যেখানে তার অস্ত্রের ভাণ্ডার। কিন্তু আমি বিশ্বাস করি শক্তিশালী জনতার কাছে এই অস্ত্র কিছুই না, এটা আমাদের মাথায় রাখতে হবে। অস্ত্র তো মানুষকেই চালাতে হয়। আমরা তো আন্দোলন সংগ্রাম সবসময় করেছি। হ্যাঁ, আজকে আমাদের সকলের একেবারে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়ার জন্য ঘর বাড়ি লুটপাট, আগুন দিয়ে পোড়ানো, অফিস, ব্যবসা প্রতিষ্ঠান, খামারের মাছ, মুরগি, গরু, হাঁস সব দিকে ফলের বাগান সবই ধ্বংস করে দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া হচ্ছে। শারীরিকভাবে নির্যাতন, জেল জুলুম তো অত্যাচার আছে, সাথে সাথে আবার অর্থনৈতিকভাবেই তাদেরকে পঙ্গু করে দিয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীকে হাতে হ্যান্ডকাপ পরায়, আল্লাহ যেন দিন দেয়, ওর হাতেও যেন আমরা হ্যান্ডকাপ পরাতে পারি। এর সাথেও সেই উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আর আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ যে কয়টা আছে, আর তাদের এই সমন্বয়করা যারা গোপালগঞ্জে দাঁড়িয়ে বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলছে, সবগুলির বিরুদ্ধে সব কটার কোর্টে দাঁড় করাতে হবে। এবং যারা আপনাদের ঘর বাড়ি পুড়িয়েছে এদের নাম ঠিকানা সব রাখবেন। আমাদের ওরকম অবৈধ অস্ত্রও নাই, আমাদের কিছু নেই, কিন্তু আমাদের জনতা আছে, আমাদের জনতা আছে, এটা মাথায় রাখতে হবে। তবে আমি একটা আশার কথা বলি যে আমাদের যারা জেল খেটে একবার এসেছে তারা কিন্তু এখন খুবই শক্তিশালী এবং সাহস হয়ে গেছে। কাজে এখানে আমাদের সকলকে এক হতে হবে, রুখে দাঁড়াতে হবে।